সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার মধ্যেই রাশিয়ার হুঁশিয়ারি। এবার ইরানের পারমাণবিক কেন্দ্রে রুশ বিশ্লেষকরা ইসরায়েলকে মস্কের সতর্কবার্তা। এদিকে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল ইরান সমর্থিত ইরাকি শিয়া মিলিশিয়া গোষ্ঠী। আর থাকছে যে কারণে ইরানে মার্কিন হস্তক্ষেপে খুশি হবে চীন রাশিয়া। আরও জানিয়ে দিব ট্রাম্পের সঙ্গে বৈঠকে পাকিস্তান কঠিন পরিস্থিতিতে পড়েছে দাবি রিপোর্টে। আরও থাকছে ইরানের যে 10 কৌশলে নাস্তানাবুদ ইসরায়েল। সর্বশেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্র পরমাণু হামলার জবাব দেবে শুনেই তড়িঘড়ি করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। ইরানের পারমাণবিক কেন্দ্রে রুশ বিশ্লেষকরা ইসরায়েলকে মস্কের সতর্কবার্তা। ইরানের পারমাণবিক কাঠামোর উপর ইসরায়েলের সামরিক অভিযানের কড়া সমালোচনা করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে ইসরায়েলকে অবিলম্বে এসব হামলা বন্ধ করার আহ্বান জানিয়ে সতর্ক করেছে যে এসব আক্রমণ আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং ইরানের কর্তব্যরত রুশ বিশ্লেষকদের জন্য সরাসরি হুমকি সৃষ্টি করছে। সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক ফোরামে এক ব্রিফিংয়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, আমরা মনে করি ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলি আক্রমণ একেবারেই অগ্রহণযোগ্য। এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল এবং বিশ্ব নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। তিনি আর বলেছেন, এই ধরনের হামলা বিশ্বকে পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বিশেষ করে বুশের বিদ্যুৎ কেন্দ্র কর্মরত রুশ বিশ্লেষকদের নিরাপত্তা নিয়ে আমরা গভীর উদ্বিগ্ন। রাশিয়া একই সঙ্গে যুক্তরাষ্ট্রকেও সতর্ক করে বলেছে, এই সংঘাতে সামরিকভাবে জড়িয়ে পড়া হতে পারে অপ্রত্যাশিত নেতিবাচক পরিণতি সহ অত্যন্ত বিপজ্জনক পদক্ষেপ। জাখারোভা বলেন, আমরা ওয়াশিংটনকে আহ্বান জানাচ্ছি যেন তারা এই সংঘর্ষের সামরিক সংক্ষিপ্ততা থেকে বিরত থাকে, কারণ এতে কেবল উত্তেজনাই বাড়বে না, বরং আন্তর্জাতিক স্থিতিশীলতাও হুমকির মুখে পড়বে। তিনি ইরানে ইসরায়েলের সামরিক অভিযানকে বিনা উস্কানিতে আগ্রাসন হিসেবে অতিবাহিত তিনি ইরানে ইসরায়েলের সামরিক অভিযানকে বিনা উস্কানিতে আগ্রাসন হিসেবে অভিহিত করেন। যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল ইরান সমর্থিত ইরাকি শিয়া মিলিশিয়া গোষ্ঠীগুলো। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র প্রত্যক্ষভাবে জড়ালে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে টার্গেট করে হামলা চালানো হবে, এমন হুমকি দিয়েছেন ইরান সমর্থিত ইরাকের প্রভাবশালী শিয়া মিলিশিয়া গোষ্ঠী কাতাবের হিজবুল্লাহ। স্থানীয় সময় বৃহস্পতিবার এক বিবৃতিতে গোষ্ঠীগুলোর নিরাপত্তা প্রধান আবু আল গাদ্দারি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেছেন, আমরা আরও স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়ায় তবে উন্মাদ ট্রাম্প তার স্বপ্ন দেখা ট্রিলিয়ন ডলার এই অঞ্চল থেকে আদায় করার আশা চিরতরে হারাবেন। আল কাতাবি দাবি করেছেন, তাদের হাতে ইতিমধ্যেই অপারেশনাল পরিকল্পনা প্রস্তুত রয়েছে। তিনি বলেন, নিঃসন্দেহে গোটা অঞ্চলের মার্কিন সামরিক ঘাঁটিগুলো শিকারে লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পারস্য উপসাগর, ওমান উপসাগরের মধ্যবর্তী গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী এবং দক্ষিণে লোহিত সাগর প্রবেশের একমাত্র পথ বাব আব মান্দাব প্রণালী বন্ধ করে দেওয়া হবে। একই সঙ্গে লোহিত সাগরের অন্তর্বর্তী তেল বন্দরগুলো বন্ধ হয়ে যাবে বলেও জানান তিনি। আল কাতারি বলেছেন, আকাশেও মার্কিন বিমানগুলোর জন্য রয়েছে অপ্রত্যাশিত চমক। প্রসঙ্গত, 2024 সালের জানুয়ারিতে কাতাব হিজবুল্লাহর উপর একটি ড্রোন হামলার অভিযোগ ওঠে, যাতে জর্ডান সিরিয়া সীমান্তবর্তী মার্কিন সামরিক চৌকি টাওয়ার 22-এর 3 জন মার্কিন সেনা নিহত এবং 30 জনের বেশি আহত হয়। ইসলামিক রেজিডেন্ট ইন ইরাক নামের একটি ছাতার নিচে থাকা একাধিক ইরান সমর্থিত মিলিশিয়া দাবি করে তারা এই অঞ্চলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এর মধ্যে আলকুমবান শরণার্থীতেও ছিল, যা টাওয়ার 22-এর নিকটবর্তী। যে কারণে ইরানে মার্কিন হস্তক্ষেপে খুশি হবে চীন রাশিয়া। ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ পেলে তা চীন ও রাশিয়ার জন্য কৌশলগতভাবে লজ্জাজনক হতে পারে। অস্ট্রেলিয়া ন্যাশনাল ইউনিভার্সিটির গবেষক আল সালেহ এমনটাই জানিয়েছেন। তার মতে, যুক্তরাষ্ট্র যদি ইরানের সামরিকভাবে জড়িয়ে পড়ে তবে চীন ও রাশিয়া উভয় খুশি হবে। খবর আল জাজিরার। আলম সালেহ আল জাজিরাকে জানিয়েছেন, চীনের প্রধান দ্বন্দ্ব হতে পারে ইরাকের তেল পাইপলাইন খোলা রাখা এবং আঞ্চলিক বাণিজ্য ও বিনিয়োগ সচল রাখা। তবে মার্কিন হস্তক্ষেপের ফলে চীন পরোক্ষভাবে উপকৃত হবে। আলম সালেহ মনে করেন, ইরান ইয়েমেনের হুতি নয়, আফগানিস্তানের তালেবান নয়, এটি সিরিয়া বা ইরাকও নয়। যদি তারা হস্তক্ষেপ করে তাহলে চীন ও রাশিয়া খুব খুশি হবে। তারা চাইবে মার্কিন যুক্তরাষ্ট্র তুলনামূলকভাবে শক্তিশালী একটি দেশের সঙ্গে একটি উদ্ভিদ দীর্ঘ যুদ্ধে জড়িয়ে পড়ুক। সালেহ আরও বলেছেন, যদি যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করে তাহলে চীন রাশিয়া ইরানকে এক ধরনের সমর্থন দিয়ে এদিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। অত্যন্ত এই অঞ্চলে আবারও কয়েক বছর যুক্তরাষ্ট্রকে ব্যস্ত রাখার মাধ্যমে এই যুদ্ধ দীর্ঘায়িত করার চেষ্টা করবে তারা। তবে সালের ভবিষ্যৎ মতে চীন রাশিয়া সরাসরি হস্তক্ষেপ বা যোগাযোগ করবে না। এই বিশ্লেষণ ইঙ্গিত দেয় যে ইরান সংকটে কেন্দ্র করে ভূ রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এক জটিল সমীকরণ কাজ করছে, যেখানে মার্কিন সামরিক হস্তক্ষেপের ফলে বৈশ্বিক ক্ষমতার ভারসাম্য বড় ধরনের পরিবর্তন আসতে পারে। ট্রাম্পের সঙ্গে বৈঠকে পাকিস্তান কঠিন পরিস্থিতিতে পড়েছে দাবি রিপোর্টে। পাকিস্তানের সবথেকে ক্ষমতাধর ব্যক্তি ডোনাল্ড মার্শাল আসিম মুনির ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বুধবারের বৈঠকটিকে এক ধরনের কূটনৈতিক সফলতা হিসেবে উপস্থাপন করা হয়েছিল। সম্প্রতি ভারতের সঙ্গে উত্তেজনার পর যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক কিছুটা ঘনিষ্ঠ হয়েছে। বাইডেন সরকারের সময় ইসলামাবাদের প্রেসিডেন্ট যেখানে একটি ফোন কলও পাননি, সেখানে এখন হোয়াইট হাউসে সরাসরি বৈঠক হচ্ছে। এটা স্পষ্টভাবেই একটা অগ্রগতি। কিন্তু এই বৈঠক এমন এক সময় হলো যখন ট্রাম্প ইরানের সঙ্গে যুদ্ধে জড়ানোর কথা ভাবছেন এবং যা পাকিস্তান শুরু থেকে সমর্থন করেনি। ট্রাম্প সমর্থন করছেন ইসরায়েলকে, আর কর্মকাণ্ডে পাকিস্তান বর্বরোচিত বলেছে। এ সময় পাকিস্তান ইরান থেকে প্রায় ৩,০০০ নাগরিককে ফিরিয়ে আনতে একটি বড় উদ্ধার অভিযান পরিচালনায় ব্যস্ত। মনে রাখতে হবে, পাকিস্তান ইরান সমবর্তী দেশ।
বৈঠকটি 2 ঘন্টা হলেও এর কোনো অংশ ক্যামেরাবন্দি করা হয়নি। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, ইরান নিয়ে আলোচনা হয়েছে, তবে কি আলোচনা হয়েছে তা পরিষ্কার নয়। তাই আজকের পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিংয়ে কিছু স্বস্তির প্রশ্ন উঠছে। এর মধ্যে সবথেকে স্পষ্ট প্রশ্ন ছিল, ওই পক্ষে কি কোনো সামরিক রাজনীতি ছিলেন? এর প্রশ্ন ছিল, তাহলে আমরা কি গণতান্ত্রিক দেশ? হালকা রহস্যের মধ্যে মুখপাত্র জবাব দেন, পাকিস্তান নিঃসন্দেহে একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এরপর ফিল্ড মার্শালের বৈঠক সম্পর্কে আরও বিস্তারিত জানতে বিদেশি নাগরিকদের সেনাবাহিনীর কাছে যেতে বলেছেন তিনি। ইরানের যে 10 কৌশলে নাস্তানাবুদ ইসরায়েল। ইসরায়েলের আগ্রাসনের পাল্টা জবাবে গত কয়েকদিনে একাধিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রু প্রমিস 3। বিশ্লেষকদের মতে, ইরান এখনও পর্যন্ত তার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি, তবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর হয়ে পড়েছে। 13 জুন ইসরায়েল ইরানের উপর একতরফাভাবে হামলা চালায়, যার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক, সামরিক এবং আধা সামরিক স্থাপনা। এতে শীর্ষ সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী ও বহু বেসামরিক মানুষ নিহত হন। এর প্রতিক্রিয়ায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স 13টি ধাপে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বিশ্লেষকরা ইরানের হামলায় 10টি গুরুত্বপূর্ণ কৌশল চিহ্নিত করেছে। তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে তা তুলে ধরা হয়েছে। দিনরাতের অনিয়মিত হামলা, নির্দিষ্ট সময়ের পরবর্তীতে দিনে রাতে যে কোনো সময় আঘাত আনায় ইসরায়েল প্রতিরোধে অপ্রস্তুত। দিনরাতের অনিয়মিত হামলা, ভ্রান্তি তৈরির কৌশল, বিভিন্ন অস্ত্রের ব্যবহার, অত্যাধুনিক প্রতিরক্ষা ভেদ, অনিয়মিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, চমকপ্রদ লক্ষ্যবস্তু, সীমাহীন হামলার ক্ষেত্র, উল্লেখ্য তথ্য ভাণ্ডার, ভয় দেখানো, নতুন অস্ত্রের গোপন ব্যবহার। যুক্তরাষ্ট্রের পরমাণু হামলার জবাব দেবে শুনেই ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সম্ভাব্য পারমাণবিক হামলার জবাবে উত্তর কোরিয়া পাল্টা আক্রমণের হুঁশিয়ারি দেওয়ার পরপরই রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান এলাকা থেকে অত্যন্ত 10টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। গতকাল এই ঘটনা ঘটে বলে জানিয়েছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার পরিচালক এক বিবৃতিতে জানান, যদি কিম জং উনের নেতৃত্বাধীন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার পারমাণবিক হামলা চালায়, তবে যুক্তরাষ্ট্র চুপ করে থাকবে না। ওয়াশিংটন পাল্টা পারমাণবিক হামলা চালাবে। তিনি আরও বলেন, এই ধরনের পরিস্থিতি সরাসরি যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মধ্যে থাকা নিরাপত্তা জোটের আওতায় পড়ে। এই হুঁশিয়ারি আসার পরই ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের সুনাং এলাকা থেকে উত্তর পশ্চিম দিক থেকে ছোড়া হয় 10টি মাল্টিপারপাস ক্ষেপণাস্ত্র। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা সূত্র জানায়, এগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচিত। উল্লেখ্য, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে দীর্ঘদিন ধরেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। যদিও সম্প্রতি তারা আনুষ্ঠানিকভাবে কোনো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি, তবে কিম প্রশাসন বারবার বলছে তারা নিজেদের সার্বভৌমত্ব ও জনগণের নিরাপত্তার জন্য এসব অস্ত্র তৈরি করছে। দক্ষিণ কোরিয়ার এই সর্বশেষ কূটনীতিক এবং সামরিক হুঁশিয়ারির পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা।